Icon of the Seas হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ শিপ, যা তৈরি করেছে রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল। এটি একটি অত্যাধুনিক এবং বিশাল জাহাজ যা সমুদ্রের মাঝে এক অনন্য অভিজ্ঞতা দেয়। আজ আমরা জানব এর কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও বৈশিষ্ট্য সম্পর্কে। Icon of the Seas নির্মাণ শুরু হয় 2021 সালে এবং এটি 2024 সালে চালু হয়। এই জাহাজটি তৈরি করতে প্রায় 2.5 বিলিয়ন ডলার খরচ হয়। এর মোট ওজন প্রায় 2,50,800 গ্রস টন। জাহাজটির দৈর্ঘ্য প্রায় 365 মিটার। এতে 5610 জন যাত্রী একসঙ্গে ভ্রমণ করতে পারে। প্রায় 2350 জন ক্রু সদস্য জাহাজটিতে কাজ করেন। Icon of the Seas 8টি আলাদা জোনে ভাগ করা, যেখানে বিভিন্ন ধরনের বিনোদন এবং বিশ্রামের ব্যবস্থা রয়েছে। এতে একটি বিশাল ওয়াটার পার্কের সুবিধা রয়েছে, যেখানে পানির রাইড এবং স্লাইড রয়েছে। পরিবার এবং বাচ্চাদের জন্য আলাদা খেলার জায়গা, কিডস ক্লাব এবং বিশেষ খেলার সরঞ্জাম রয়েছে। বড়দের জন্য সুইমিং পুল, স্পা, কেবিন এবং বিশ্রামের ব্যবস্থা রয়েছে। সেন্ট্রাল পার্ক জোনে গাছ এবং ফুলের মাঝে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। এই জাহাজটিতে 20টিরও বেশি রেস্টুরেন্ট রয়েছে, যেখানে বিভিন্ন দেশের খাবার পাওয়া যায়। শিপে বিশাল থিয়েটার, ডিস্কো, ক্যাসিনো এবং আর্ট গ্যালারি রয়েছে। যাত্রীরা মোবাইল অ্যাপের মাধ্যমে রুম বুকিং, খাবার অর্ডার এবং বিনোদন সেবা নিতে পারেন। এছাড়া Icon of the Seas একটি সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করে, যেমন লিকুইড ন্যাচারাল গ্যাস, যা কম পরিবেশ দূষণ করে। এই জাহাজে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় রিভার ওয়াটার পার্ক এবং এখানে একটি প্রিমিয়াম রেস্তোরাঁ আছে যা সেরা আন্তর্জাতিক কুজিন সরবরাহ করে। এছাড়া কোকো বিচ ক্লাব নামক একটি এক্সক্লুসিভ রিজার্ভ প্রাইভেট বিচও রয়েছে। Icon of the Seas শুধু একটি ক্রুজ শিপ নয়, এটি একটি চলমান শহর, যা তার বৈশিষ্ট্য ও অত্যাধুনিক সুবিধার জন্য যাত্রীদের এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। এজন্যই সম্ভবত এটি বর্তমান বিশ্বের অন্যতম সেরা ক্রুজ জাহাজ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।